এই ভিডিওতে আমরা জানব B N S section one zero eight, ধারা একশো আট। Section hundred and eight abetment of suicide of sane person এর কথা বলে। মানে নর্মাল কোনো ব্যক্তিকে যদি আপনি সুসাইড করার জন্য উস্কান, if the sane person commits suicide, whoever abets the commission of such suicide shall be punished up to ten years and shall also be liable to fine. যদি আপনি কোনো সুস্থ ব্যক্তিকে সুইসাইড করার জন্য উস্কান এবং সেই ব্যক্তি যদি সুইসাইড করে নেয়, তখন দশ বছর পর্যন্ত সাজা এবং ফাইনও হতে পারে। এটি কগনিজেবল অফেন্স। কোনো ওয়ারেন্ট ছাড়াই পুলিশ আরোপী ব্যক্তিকে গ্রেপ্তার করে নিতে পারে। এটি নন বেলেবল, মানে এই কেসের জামিন পুলিশ স্টেশনে হয় না, কোর্টে আপনাকে বেল অ্যাপ্লিকেশন করতে হবে। এই কেসের ট্রায়াল সেশন কোর্টে চলে। এই ছিল B N S section one zero eight. আশা করছি বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে জানাবেন। আপনি যদি লয়ের স্টুডেন্ট হন বা ল সম্পর্কে জানতে আগ্রহী হন বা লয়ের প্রিপারেশন নিচ্ছেন, তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে আমরা বিএনএসের প্রতিটি সেকশন এবং ল সংক্রান্ত বিষয়গুলো খুব সহজে জানব, যেটি আপনি সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।